শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুরবর্গ ফল যাহে লোভীয় নুখন বুদ্ধিহীন ও হে পবন কুমার ঘুচাও মনের যত ক্লে বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তবু তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধজা বিরাজে সুন্দর কাঁধে তোমারি যে সাজে অপরূপ বাহু তব প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয় রাখো সদা রাম সীতা লক্ষণ সুখরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরি লঙ্কা দগ্ধ কইলে তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো সঞ্জীবন আনী তুমি বাঁচালি লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবধুন তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ সারদাদি দেব ঋষিগণ যম কুবের আদি কবি ও কবিত যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ দিলে তোমার সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যর্ধে সূর্যদেব দেখে সুমধুর ফল বলি ধাইলে ক্রাশিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির তুমি শ্রীরামের দ্বারে তবু বিনা কেহ প্রবেশিতে না পারে শরণ লইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পেশাজ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন সরে রোগ নাশ কর আর সর্বপীরা হর মহাবীর নাম যে বা হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মনপ্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের ওরি তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মনোপ্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন অষ্ট সিদ্ধি নবনিধি যাহাকে ছুরয় সকলি সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তবু নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদা তোমার ভজন কইলে রামকে পাইবে জনমী জনমী তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের এই সার কথা সব সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত্র সর্বসুখ করিবে প্রদান সর্বদুখ দূরে যাবে সংকট কাটিবে যে হনুমন্ত্র স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্যে যে সিদ্ধি লাভ করেন সেইজন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতিরূপ শ্রী রাম লক্ষণ জানো কিরঞ্জন তুমি হৃদয় পবন নন্দন প্রবল বিক্রম রামনুগতী চালিশা হেথায় সমাপন হয় पदे थके मोती पदे थके मोती